Welcome to Badkulla. আমি এখন বাদকুল্লা স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ স্টেশনটা কিন্তু বেশ ফাঁকা দুপুরে। তো চলো এখান থেকে এবারে দুর্গাপুজোর পুজো মণ্ডপটা তুলে ধরবো দু হাজার পঁচিশে। একদম স্টেশন সংলগ্ন এই মাঠটি, এখানেই কিন্তু তোমরা দেখতে পাবে সম্প্রীতি ক্লাবের এই পুজো মণ্ডপ। এমনি এই থিমের নামটা কি বলতে পারবেন?
না, এটা নেট থেকে বের করা। যদি থিমটা চান, ছবিটা চান সেটা দেখাতে পারি, হ্যাঁ, কিন্তু এটা নেট থেকে সার্চ করে এটাকে বের করা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একদম ছবি, এই রকম তৈরি হবে, একদম নেট থেকে সার্চ করা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম ছবিটি, পুরোপুরি কমপ্লিট হলে এরকম দেখতে হবে। আর মহালয়াতে উদ্বোধন হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মহালয়াতে। হ্যাঁ,
উদ্বোধন হয়ে যাচ্ছে। আর ঠাকুর কোথার থেকে আসে?
ঠাকুর এটা লোকাল ঠাকুরই আছে, আমি ঠাকুরটা ঠিক বলতে পারবো না।
আচ্ছা,
ম্যাক্সিমাম ঠাকুর আসে এখানে কৃষ্ণনগর থেকে, তো এটার খবরটা আমি ঠিক বলতে পারবো না।
হুম। চলে এলাম বাদকুল্লা নবীন সংঘ ক্লাবে এবং তাদের এবারে কিন্তু একটা বিশেষ আকর্ষণ থাকছে, পুরো পুজো মণ্ডপটিকে ত্রিপল দিয়ে ঘিরে করা হচ্ছে। আচ্ছা, ভিতরের যে থিম তৈরি হচ্ছে পুরোটা কিন্তু গ্রাম বাংলাকে নিয়ে এবং সেই ধরনেরই তৈরি করা হচ্ছে। বিচুলি দিয়ে ঘর, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এই ধরনের ছোট ছোট খুপটি টাইপের ঘর, সেগুলোই তুলে ধরা হচ্ছে। আর প্রতিমা এখানে থাকছে, একদম এই মাঝখানে প্রতিমা থাকছে। কি তৈরি হচ্ছে? ধানের গোলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে গোলাটাকে দেখাবেন, তাই তো? ধানের গোলা তৈরি হচ্ছে, ওই রকম অনেকগুলো গোলা তৈরি হচ্ছে না?
এই চারটে হবে, ঘোড়ার গাড়ি হবে উপরে নিচে, হ্যাঁ,
দুটো ধানের গোলা।
আচ্ছা,
তারপরে কুলো আছে, সব রকম দিয়ে থাকবে।
সব রকম জিনিস থাকবে গ্রাম বাংলার।
হ্যাঁ, গ্রাম বাংলা।
বিয়াল্লিশতম বর্ষে নবীন সংঘ, বিয়াল্লিশতম বর্ষে তারা তুলে ধরছে এবার আমাদের সামনে গ্রাম বাংলা। তারই প্রস্তুতি চলছে, প্রচুর জিনিস তৈরি হচ্ছে, কারণ এখানে গ্রাম বাংলায় যে সমস্ত জিনিস থাকে, ধানের গোলা, তারপরে কুলো, আরও যে ধরনের জিনিস থাকে, মাদুর, চাটাই, এই ধরনের জিনিস কিন্তু এখানে থাকবে। কাঠের বাটামের কাজ তো পুজো মণ্ডপে হবেই, এটা না হলে কিন্তু পুজো মণ্ডপ কমপ্লিট হয় না। আর সেটা দিয়ে একটা স্টেপ তৈরি করা হয়েছে, এই যে থাকে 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 আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠেছে। এগুলোর মধ্যে গ্রাম বাংলার সেই জিনিসগুলোকে তুলে ধরা হবে, যেমন কুলো এখানে থাকতে পারে, এখানে প্রদীপ থাকতে পারে, থাকতে পারে ধানের শীষ, এই ধরনের জিনিস, সেইগুলো কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা হবে পুজোতে। আশা করি ভালো লাগবে, যারা এই পুজো মণ্ডপ দেখতে আসবে তাদের আশা করি ভালো লাগবে।
বিয়াল্লিশতম বর্ষ পুজো হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা প্রতি বছরই থিম করি, মাঝে দু বছর প্যান্ডেল করা হয়েছিল, এবার আবার আমরা থিমে চলে এসেছি ফেরত, ঠিক আছে।
হুম, আচ্ছা
এবার যে থিমটা আমরা তৈরি করছি সেটা হলো গ্রাম্য পরিবেশ, একটা একটা গ্রামের আর কি আবেগ তুলে ধরা হয়েছে আমাদের থিমের মাধ্যমে।
আচ্ছা, মানে এখানে কি দেখতে পাবো ভেতরে ঢুকলে পরে?
ভিতরে ঢুকতে হবে গ্রামের আগেকার যে গ্রামের গরুর গাড়ি, খড়ের ঘর টর হয়, সেরকম টাইপের একটা থিম হচ্ছে।
ধানের গোলা টোলা এই ধরনের থাকবে থাকবে।
হ্যাঁ, সব থাকবে, ওগুলো সব থাকবে। হ্যাঁ,
আচ্ছা, পুজো মণ্ডপটি কিন্তু দেখতে বর্তমানে এরকম লাগছে, কিন্তু আরও সুন্দর লাগবে যখন কমপ্লিট হয়ে যাবে। আর তো চারপাশে কিন্তু এরকম সুন্দর সুন্দর খোপ করা আছে, জানলার মতন করে, দরজার মতন করে। প্রতিমা থাকছে, আরও প্রচুর লাইটিংয়ের ব্যবস্থাও থাকছে। এই যে উপরে একটা বিশাল ঝাড়বাতি থাকবে। আচ্ছা, প্রতিমা থাকবে এই দেওয়ালে, এই যে যে দেওয়ালটা আছে এই দেওয়ালে কিন্তু প্রতিমা থাকবে।
আমরা এবার ভ্যাটিকান সিটি করছি, রোমে ভ্যাটিকান সিটি যেটা
ভ্যাটিকান সিটি। আচ্ছা আচ্ছা, এটা মানে উদ্বোধন কবে করবেন?
আমরা তৃতীয়াতে করবো, পঁচিশে সেপ্টেম্বর।
পঁচিশে সেপ্টেম্বর।
আমরা এসপিকে উদ্বোধন করাচ্ছি এবার, আমাদের যে এসপি আছে এখানকার, তো এসপি আমাদের উদ্বোধন, যেহেতু আমাদের এবার ষাট বছর, আমাদের একটু প্রথম থেকেই বলি বলতে গেলে, এবার যেহেতু আমাদের ষাট বছর, এত বড় একটা ক্লাব, তো আমরা প্ল্যান করেছি যে আমাদের উদ্বোধনটা তৃতীয়াতে করবো।
হ্যাঁ হ্যাঁ হুম।
এসপি যারা দেখছেন, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনারা সবাই আসবেন ষাট বছর উপলক্ষে, এইটুকুনি আমি চাই।
এবার পৌঁছে গেলাম বাদকুল্লা পল্লীশ্রী সেই মাঠে, এবং সাতাশতম বর্ষে তাদের কিন্তু এবারের বিশেষ আকর্ষণ এই পুজো মণ্ডপ। কাজ কিন্তু অনেকটা কমপ্লিট করে ফেলেছে, এখনই কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেলে আরও বেশি সুন্দর লাগবে। তো চলো ভেতরে তোমাদের নিয়ে পুজো মণ্ডপ দু হাজার পঁচিশের পল্লীশ্রী দুর্গা পুজো মণ্ডপ করবেন।
হ্যাঁ, এটা গুজরাটের অক্ষরধাম মন্দির তৈরি হচ্ছে।
আচ্ছা, গুজরাটের অক্ষরধাম মন্দির, মানে পুরোটাই কি এই ফোমের উপরে কাজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা ফর্মের উপরে কাজ হচ্ছে।
কতদিন ধরে কাজ করছেন আপনারা?
এটা আমরা দু মাস ধরে কাজ করছি।
দু মাস ধরে।
হ্যাঁ,
উদ্বোধন কবে করবেন?
উদ্বোধন আমাদের হচ্ছে চতুর্থীতে উদ্বোধন আছে।
বাহ, খুব সুন্দর একটা পুজো মণ্ডপ পল্লীশ্রীর পক্ষ থেকে এবার কিন্তু দর্শকদের জন্য থাকছে। দু হাজার পঁচিশের দুর্গাপুজোতে অবশ্যই কিন্তু এই পুজো মণ্ডপে আসা চাই। চলে আসলাম বাদকুল্লা ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এখানে বাদকুল্লার ইউনাইটেড ক্লাবের ব্যানারটা দেওয়া আছে। এবার তাদের পঁয়ত্রিশতম বর্ষ, পঁয়ত্রিশতম বর্ষে তাদের এই হচ্ছে বিশেষ আকর্ষণ, বাঁশ দিয়ে তৈরি করা হচ্ছে পুরো পুজো মণ্ডপ। বাঁশের খুব সুন্দর কাজ এখানে আমরা দেখতে পাবো। তো চলো ভেতরে একটু নিয়ে যাই, নিয়ে গিয়ে যারা কাজ করছে তাদের সাথে কথা বলা যাক। এই যে বড় বড় বাঁশ এখানে দেখতে পাচ্ছ ডিজাইন করা আছে, এই বাঁশ দিয়ে পুরো পুজো মণ্ডপটি তৈরি হচ্ছে। চারিদিকে কিন্তু এই ধরনের বাঁশ থাকছে, বাঁশের স্ট্রাকচার তো থাকছেই, তার পাশে চারি সাইডে কিন্তু এই যে বড় বড় বাঁশ দেখতে পাচ্ছ, এই যে এগুলো এখানে বাঁশ আছে, এইগুলো এই যে সবই বাঁশ, এগুলো সব বাঁশ দিয়ে কিন্তু করা হচ্ছে ডিজাইনগুলো। কিন্তু একটা অন্য রকম ভিউ আসবে, মানুষ এটা দেখে খুব মজা পাবে, খুব সুন্দর একটা প্যান্ডেল দেখতে পারবে এখানে আসলে। এই যে বাঁশের এই ডিজাইনগুলো সবটাই কিন্তু থাকবে এই পুজো মণ্ডপে। ওয়াও, উপরের কাজটা একটু দেখো, উপরের কাজটা আরো বেশি সুন্দর। একটা বড় ঝাড়বাতি তৈরি হচ্ছে, এই হচ্ছে তার চেহারা, দারুণ সুন্দর। প্রতিমা এখানেই তৈরি হচ্ছে, প্রতিমা কিন্তু কোথার থেকেও আসছে না, এখানেই তৈরি করা হচ্ছে প্রতিমা, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে,
আমাদের এবারে থিম হচ্ছে বাঁশ, সকল প্রকারের বাঁশ। আমরা বেশি ওই আসামের মানে মণিপুরি বাঁশটা বেশি ব্যবহার করছি।
আচ্ছা,
আর মানে বাঁশের যত রকম উপকরণ আছে, বাঁশের তৈরি জিনিসপত্র, যেগুলো এখন প্লাস্টিকের যুগ তো প্লাস্টিকটা বেশি চলছে বলে আমরা এই বাঁশের উপকরণটাকে লাগানোর চেষ্টা করেছি।
হুম,
এই বাঁশের ঝুড়ি টুড়ি, কুলো ডালা এসব তার উপর দিয়ে হচ্ছে একটা মন্দির হচ্ছে।
আচ্ছা
এটা আমাদের একটা বাঁশের ওপর দিয়ে সব তৈরি করা।
আচ্ছা আচ্ছা। এটা মানে উদ্বোধন কবে হবে সেরকম কোনো প্ল্যান?
এটা আমাদের চতুর্থ দিন উদ্বোধন হবে।
প্রতিমা তো ভেতরেই তৈরি হচ্ছে।
পেতনে, হ্যাঁ, এবার ঠাকুর এখানেই তৈরি করা হচ্ছে। কারণ।
এবার চলে আসলাম গাংনী উদয়ন সংঘের পুজো মণ্ডপের সামনে। এবার তাদের পুজো মণ্ডপ হলো এটি। সাতাত্তরতম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ থাকছে এই পুজো মণ্ডপ। সাতাত্তরতম বর্ষে গাংনী উদয়ন সংঘের বিশেষ আকর্ষণ হচ্ছে নাগেশ্বর মন্দির। বাদকুল্লাতে আরও একটি পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। এটা বাদকুল্লা স্টেশনের ঠিক পাশেই পড়বে, নাম ভ্রাতৃশ্রী সংঘ। এবার দর্শকদের জন্য বা আমাদের জন্য কি রাখছেন পুজো মণ্ডপে?
পুজো পুজো মণ্ডপে থাকছে এবারের আমাদের যে থিম, যার উপরে বেস করে হচ্ছে, সেটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা প্যালেস।
আচ্ছা,
অসাধারণ মানে একটা ছবি, আপনারা আসলে দেখতে পারবেন। প্লাই, তারপরে ফাইবার এবং ফোমের কাজ আছে।
ফোমের কাজ থাকছে। আর প্রতিমা কোথার থেকে আসছে আপনাদের?
প্রতিমা আমাদের আসছে কালীনগর থেকে।
কালীনগর থেকে।
যখন কমপ্লিট হবে দেখতে কিন্তু ঠিক এই রকম লাগবে। একটু একটু লাইটটা, হ্যাঁ এবার এবার একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এই জিনিসটা কিন্তু আমরা এই মাঠে আসলে দেখতে পাবো, একদম বাদকুল্লা স্টেশন সংলগ্ন বলা যায়। অবশ্যই বন্ধুরা, যারা বাদকুল্লায় ঠাকুর দেখতে আসবে এই পুজো মণ্ডপটিকে মিস করো না। পঞ্চান্নতম বর্ষে তাদের এই বিশেষ আকর্ষণ। পৌঁছে গেলাম তাহের বাদকুল্লা ফ্রেন্ডস ক্লাবের সামনে। উঠে যাবে।
মাথায় ব্যবহার হবে।
আচ্ছা, এবারে কি বানানো হচ্ছে এটা?
এটা আমরা একটা মন্দির পেয়ে কমে কমিটির থেকে দিয়েছে, সেটা আর কি আমরা বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে
মানে একটা ছবি ওরাই বার করেছে, দিয়ে আমাদের দিয়েছে।
হ্যাঁ, ছবিটা একটু দেখাবেন বা এটা?
ছবি আছে আছে দেখাবো।
আচ্ছা, এই জিনিসটি পুরোপুরি তৈরি হবে। এই যে এই যে পিলারগুলো, এই পিলারগুলোই কি এই যে এখানে রাখা আছে নাকি?
হ্যাঁ, এটা পুরোপুরি তৈরি। হ্যাঁ হ্যাঁ, এগুলোই রাখা আছে। এগুলো এগুলো কালার হবে, কালারিং হবে।
ও, দারুণ লাগবে দেখতে। হ্যাঁ, যখন কমপ্লিট হয়ে যাবে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাদকুল্লা এসে অনেকগুলো পুজো মণ্ডপ দেখা হয়ে গেল। বাদকুল্লা এই জন্যই এখানে সবাই আসবে, কারণ একটুখানি জায়গার মধ্যে প্রচুর প্যান্ডেল দেখতে পারবে, তোমাদের বেশি হাঁটতে হবে না। তো আসো, দু হাজার পঁচিশে কলকাতায় তো আমরা সবাই যাই, কলকাতায় ঠাকুর দেখতে যাই, কল্যাণীতে দেখতে যাই, একটু বাদকুল্লা না হয় আসলাম, এসে দেখলাম, মানে এখানটায় প্রচুর ভিড় হয়। বাদকুল্লার আশেপাশে যত এরিয়া আছে সমস্ত লোকরা কিন্তু বাদকুল্লাতে আসে ঠাকুর দেখতে, তাই গ্যাদারিংটা প্রচুর হয়। আর গ্যাদারিং হওয়া মানেই একটা সেই জায়গার একটা জোন তৈরি হয়, যেখানে পুজোর স্পেশাল জোন তৈরি হয়ে গেল। আর যেহেতু পুজো মণ্ডপ এখানে প্রচুর আছেই, শুধু দশটা পনেরোটা বলবো না, আরও বেশি হয়তো এখানে হয়ে যাবে, যেগুলো আমরা এখনও হয়তো দেখিনি, সেটা হয়তো পরে দেখতে পারবো। তো তোমরা আসো পুজোতে, খুব ভালো লাগবে। আর এখানকার পুজো মণ্ডপগুলো অধিকাংশই, যেগুলো সবার কাছ থেকে শুনতে পেলাম সমস্ত ক্লাব মেম্বারদের কাছ থেকে, ওই তৃতীয়া চতুর্থী পঞ্চমী এইরকম সময়ে উদ্বোধন হয়ে যাবে।